আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড পার্টির কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ভাই ফার্স্ট অফ অল এই নতুন নতুনটা দিয়ে স্টার্ট করি। এটা একদম চিননের মধ্যে একটু ডিফারেন্ট কালেকশন চলে আসছে।
জি
সো এটা আমরা এই কালারটা দিয়ে শুরু করব। হ্যাঁ, ম্যাজেন্টাটা, ম্যাজেন্টা ঠিক না, এটা রেড ওয়াইন। কাপড়টা হচ্ছে চিনন সিল্কের মধ্যে। ড্রেসটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের কালার কম্বিনেশন করা হয়েছে। দেখুন কপার কালারের সুতা দিয়ে কাজ করা, অল ওভার ড্রেসে কাজ। আর এটার ওড়নাটা হবে এই যে ওভারঅল কাজ করা। ড্রেসটা সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা পার্টি লুক দিচ্ছে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
সতেরোশো পঞ্চাশ আপু।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো এটা, এটার মধ্যে কালার হবে যে ব্ল্যাক কালার, সেম সতেরোশো পঞ্চাশ,
জি সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো সাইজ আছে আপু ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে। এটা হচ্ছে জাম কালার, দামটা একই থাকছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আপু। জি
আচ্ছা নেক্সটটা দেখা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
সতেরোশো পঞ্চাশ,
দেন আরেকটা কালার হবে সি গ্রিন কালার, দামটা একই থাকছে অনলি সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ।
এই চমৎকার ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা একটু দেখান ভাই, এটা চারটা কালার না, পেঁয়াজটা দিয়ে শুরু করি।
জি জি জি
ড্রেসটা খুবই সুন্দর, ড্রেসটা আসলে পরলে আরো বেশি ভালো লাগবে I think. ড্রেসটা পুরোটাই কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে এবং এটা এই প্যানেলের ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে। ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে আপু ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। বডি সাইজ
বডি সাইজ আছে আপু ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপু।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। কালার হবে টোটাল চারটা, পেঁয়াজ কালার, এটা আছে মাস্টার্ড কালার।
জি চার টাকা।
প্রাইস পড়বে হচ্ছে কত ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ আপু।
ষোলোশো পঞ্চাশ। আর একটা আছে এই যে ম্যাজেন্ডা কালার, অনলি ষোলোশো পঞ্চাশ। এরকম গর্জিয়াস একটা পার্টি ওয়্যার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ষোলোশো পঞ্চাশ আপু,
আর একটা কালার হবে এই যে সিভিট কালার, সেম দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর নেক্সট ভাই এটাই দেখাই, অনেকগুলো কালার আনার নাকি এইটা দেখুন ভাই, এটা নতুন আসছে।
এটা নতুন, জি এটা নতুন আসছে।
এটার মধ্যে কালার হবে চারটা। ওয়াও, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু লাক্সারি শিফন। আজকে ম্যাক্সিমাম ড্রেসই কিন্তু লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের উপরে, যেটা কিন্তু একদম নতুন আসছে। আর যারা হোলসেল নেবেন, দেখা যায় রোজারিদের জন্য কিন্তু অনেকেই ড্রেস হোলসেল এখন নেওয়া শুরু করেছেন। ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, অনেক অনেক ডিজাইন আছে, বিশেষ করে গর্জিয়াসের মধ্যে, যেগুলো ঈদের সময় অনেক বেশি ডিমান্ড থাকে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তেছে আপু আঠারোশো টাকা এটা আপু,
আঠেরোশো টাকা। এটা ব্ল্যাক কালার, সেম আঠেরোশো টাকা। এটা হচ্ছে গ্রেপ কালার, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা। জি জি
আচ্ছা নেক্সট দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
আচ্ছা এরপরে কোনটা দেখাই ভাই? এটা দেখাই, এটা দেখাই।
জি জি দেখেন দেখেন
এটার মধ্যে কালার আছে আপনার টোটাল ছয়টা কালার। এটা হচ্ছে আনারকলিটা। এটার মধ্যে মার্কেটে অনেক রেপ্লিকা চলে আসছে, বাট ভাইয়াদের ফিনিশিংটা একটু খেয়াল করে দেখবেন, কাজের ফিনিশিংটা এবং যে প্রাইস দিচ্ছে ভাইয়ারা, প্রাইসটা একটু বলে দেন। হ্যাঁ মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
এরকম গর্জিয়াস একটা ড্রেস, কালার দেখুন, রিস্টক করা হয়েছে।
এটা কিন্তু রিস্টক করছে আপু, যতবার রিস্টক করছে আপু।
এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ আপু,
দেন এটা একটু কাছাকাছি, এটা ব্রাউন আর এটা হচ্ছে পেঁয়াজি টাইপের একটা ব্রাউন কালার, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
এটা একটা হচ্ছে সি গ্রিন কালার, এটার সাথেও আপনারা সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা একই থাকছে অনলি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
ফিনিশিংটা আরেকবার একটু দেখাই, কাজের ফিনিশিংটা দেখুন। এটা হচ্ছে জাম কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট হচ্ছে এইটা দেখাবো। এটা তো বর্তমানে খুবই হিট, আর ভাইদের খুব হিট একটা কালেকশন হচ্ছে এটা, যেটা মানে ভাইদের কাছে আপনার অথেন্টিকটা পাচ্ছেন। আমি একটু ক্লোজে দেখাবো ডিজাইনগুলো। আমি প্রত্যেকটা ড্রেসের একটা করে আপনাদেরকে একদম ইন ডিটেলসে দেখিয়ে দিই, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, বিশেষ করে যেসব আপুরা অনলাইনে অর্ডার করবেন। ওড়নাটা ওভারঅল কাজ করা, কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার, এটা আছে মিষ্টি কালার। প্রাইস কত পড়ছে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ। আরো কালার হবে, এটা হচ্ছে গোল্ডেন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
জি সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সালোয়ার থাকছে, আর এটা কিন্তু পুরো ড্রেসেই দেখবেন খুব সুন্দর করে পার্লের কাজ, ওড়নাটা ওভারঅল কাজ করা, দামটা তো একই না, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
আরেকটা কালার হবে, এটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা বা রেড ওয়াইন কালার, আসলে ম্যাজেন্টা ঠিক না, একদম ডার্ক রেড ওয়াইন, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর। এই যে চমৎকার করে ওভারঅল একটা ড্রেসে কাজ থাকছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আঠারোশো টাকা পড়বে আপু।
আঠেরোশো টাকা। কালার দেখিয়ে দিব, এটা রেড ওয়াইন কালারটা আছে, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
আচ্ছা, এটা একটা আছে জাম কালার, সেম দাম অনলি আঠেরোশোতে,
জি জি আঠারোশো টাকা আপু।
মাত্র আঠেরোশো টাকা। নেক্সট আরেকটা আছে ভাইয়া, আরেকটা কালার আছে সি গ্রিন কালার, প্রাইসটা তো একই, অনলি আঠেরোশো।
জি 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 আঠারোশো টাকা আপু।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আচ্ছা, আরো কালার আছে ব্ল্যাক কালার, প্রাইস সেম মাত্র আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা,
এটা বলছি এই ড্রেসটা কালার হবে টোটাল তিনটা। এটা খুব সুন্দর একটা red wine colour, all over ড্রেসটা খুব চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা থাকছে। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো টাকা পড়বে আপু।
অনলি আঠেরোশো টাকা।
জি জি
কালার দেখিয়ে দিব, এটা রেড ওয়াইন কালার আছে, দেন এটা হচ্ছে পেস্ট কালার, দামটা তো একই না, মাত্র আঠেরোশো টাকা।
জি জি আঠারোশো টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাবো, এটা একটা চমৎকার কালার আছে, যেটা হচ্ছে মিষ্টি কালার, একই প্রাইস আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটার কালার হবে টোটাল দুইটা।
দুটো
এটা হচ্ছে sea green colour, all over ড্রেসে সুন্দর করে কাজ করা, বডিতে হাতায় জামার নিচে সাথে সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা কাজ থাকছে। দাম পড়ছে এটা আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
এটা একটা কালার, একটা হবে ম্যাজেন্ডা কালার, সেম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি কালার আছে টোটাল আপনার এটার মধ্যে তিনটা।
তিনটা
এটা খুবই সুন্দর ম্যাজেন্ডা কালার, ওভারঅল ড্রেসে একটা কাজ থাকছে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। দাম কত এটা?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। ম্যাজেন্ডা কালার, এটা জাম কালার, ষোলোশো পঞ্চাশ।
জি ষোলোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আরেকটা কালার হবে এটা ব্ল্যাক এর মধ্যে, সেম ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
সো নিতে হলে চলে আসবে decent dress house, New Market city complex, Biswas builders এর তৃতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।